আরে আমার একটু গুনতে দে, টাকা গুনতে দে, একটু গুনতে দে। কি করবি এই টাকা দিয়া? এই দেখো, এই দেখো, মানে ওর টাকাও লাগবে, চিন্তা করো। তুই এই এক হাজার টাকা নে, তুই কম ছোটটা নিবি কেন? নে ধর এক হাজার টাকা নে, এক হাজার টাকা নে, ধর। খুশি তুই? খুশি? মানে একটা পাখি হয়ে টাকা চিনে দে, চিন্তা করো। হ্যাঁ,
তাও নতুন টাকা তুলছে।
তা আবার নতুন টাকা নিচ্ছিস, তুই টাকা দিয়ে কি করবি? গার্লফ্রেন্ড লই আপেল কিনে খাবি? হ্যাঁ, ওই তো, তো কয়টা লাগবে টাকা? এইটা নে, এইটা বড় আছে, তুই ছোটটা নে। হ্যাঁ এইটা নে, হ্যাঁ ধর। আমি তাহলে এবার গুনি টাকা। এই ধর, এই ধর, এটাও লাগবো, যে কোনো একটা নে। অ্যালেক্সা একটা নাও, একটা নাও, এটা এটা নিব। আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি টাকাগুলো গুছাই। আচ্ছা ও হচ্ছে টাকা চিনে, এই যে এই যে সিম টেরে লয়ে যায়। আয় রে, এটা আমার না, এটা পাবলিকের, জুবাইর। এই দাও সিম টেরে লয়ে যায়, এটা কাস্টমারের। তারপরে কি বলবো, মোবাইল ডক্টর তার আসবে না। এই যে আমি রিভিউ দেই, মোবাইল ডক্টরে আসলে জিতবেন, ঠকবেন না। এই যদি তুমি এরকম সিম টেরে তুমি নিয়ে যাও, এটা কি তুমি ফোর জি লাগাইবে না ফাইভ জি লাগাইবা? এটা কি গার্লফ্রেন্ডকে দিবা? তোমার গার্লফ্রেন্ড তো বাসায়। অ্যালেক্সা দেখছেন, এই দেখেন। আচ্ছা তুমি এখন কি করবো, বাসায় চলে যাও, বাসায় যাও। এটা আমাকে দিয়ে দাও, এটা আমাকে দাও, এটা দাও, এটা নষ্ট করে না, দাও আমাকে, দাও। এই যে হ্যালো, এটা কাস্টমারের। শোনে, আচ্ছা তুমি থাকো, আমি হিসাব করি। পাখিকে বেশি বেশি ভালোবাসতে হবে। Bye bye.